আমি আবার চলে এলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আমি আমার কাজ শুরু করে দিই, দেখি আজকে আমাদের বাজার থেকে কি নিয়ে আসছে তোমাদের সামনে আর কি। ব্যাগটা ঢালবো, দেখি কি রান্না করা যায় আজকে। চলো, রোজ দিন তো খেতেই হবে, তো সব দিন তো আর ভালো মন্দ হয় না, তাই যেদিন যেমন আর কি কপালে ভগবান আর কি জোটায় সেই দিন সেই রকমই খেতে হয় সবাইকেই, তাই। তো চলো দেখি ব্যাগটা ঢেলে দেখি কি কি নিয়ে আসছে আজকে। এই যে ব্যাগ থেকে ঢালতেছি, দেখি একটা অনেক বড় ফুলকপি নিয়ে আসছে, আর এই যে বেগুন, সিম, আর হচ্ছে তোমার শাক, শাক রান্না করবো। আর এইখানে দেখো এই যে কিছু বড়ই ভিজিয়ে রাখছি গরম জলে, বড়ইয়ের আচার করব। মেয়ে খাইতে চাইছে তো, মেয়ে বলছে মা একটু বড়ইয়ের আচার করে দিও, তাই এই যে বড়ই শুকানো, রোদ্রে শুকানো, তো গরম জল করে এখানে ভিজিয়ে রাখছি। এখন গুড় দিয়ে কিছু মশলা দিয়ে এটা ই করবো, আচার করবো আজকে। তোমরা তো দেখতেই পেলে কি কি সবজি নিয়ে আসলো। তো ফুলকপি রান্না করব। আর আমাদের সে সবই কেনা, সবই কিনতে কিনে আনতে হয়, জমি জমা নাই। তো দেখি এইসব দিয়ে একটু নিরামিষ রান্না করব। মাছ বেশি আমরা খাই না, মাছের কাঁটার জন্য ভয় পাই। তো গাছের কাঁটার থেকে মাছের কাঁটা খুব মারাত্মক। আবার সেই রকমই নিজের লোকের থেকে পর মানুষ অনেক ভালো হয়। নিজের লোক খুব মানে কি বলবো, ঘরের শত্রু বিভীষণ হয়, বুঝছো তো, সেই রকমই। তো আমরা মাছ বেশি খাই না। হ্যাঁ, তো চলো এই দেখো আজকে একটা অনেক বড় লেবু নিয়ে আসছে। এই যে লেবু, লেবু ঠান্ডার সময় না লেবু একটু কমই খাই, তো আজকে আবার একটা নিয়ে আসছে। তো ওইটা দেখি কাটবো, রস খুব একটা মনে হয় হবে না। তো কি বলি, সংসারে তো প্রত্যেক দিন কাজকর্ম আছেই, তারপরেও একটু কোনো দিন মনে হয় বাইরে ঘুরতে যাই কোথাও, সেটা আর হয়ে ওঠে না। এই যে সকালে উঠেই তাড়াহুড়া শুরু করে দিছি, একদিকে ভাত বসাইছি আর একদিকে যে সবজি কাটবো, সবজি কেটে একটু কিছু রান্না করে দেবো। ওই যে ছেলে আবার কলেজে যাবে, তো তাড়াহুড়া কাজ প্রত্যেক দিন লেগেই থাকে। তাড়াহুড়া করেই এই এইভাবেই আর কি সব কিছুই সামলে নিতে হয়। শাক রান্না করবো, পালং শাক বেগুন দিয়ে। বেগুন দিয়ে পালং শাক খেতে খুব ভালো লাগে, তোমরা খেয়ে দেখ।
অনেক দিন থেকেই রান্নাবাড়ি করতেছি, তো আমরা আবার ছোটোবেলা থেকেই রান্নাবাড়ি করি। এখন রান্নাবাড়িটা খুব একটা পছন্দ হয় না। ওই আর তো দ্বিতীয়ত কোনো লোকও নাই, কাকে বলবো যে রান্না করো, ওই ইচ্ছা ছাড়াই রান্না করতে হয়। ছোটোর থেকে রান্না করতেছি তো রান্নার ব্যাপারটা এখন আর ভালো লাগে না। রান্না থেকে রান্না থেকে দূরে থাকতে হলেই মনে হয় ভালো লাগে। তো ইচ্ছা ছাড়া কাজ কি আর ভালো হয়? তাও মাঝে মধ্যে মনে করো যে একটু কোনো বাড়ি নিমন্ত্রণ যদি হয় তাহলে ভালোই লাগে, মনে আনন্দ হয় যে যাক আজকে আমার রান্না করতে হবে না, সেই রকম <laughs> নিমন্ত্রণের আশায় থাকি। যদি কোনো বাড়ি নিমন্ত্রণ করে তাহলে একটু আমার রান্না ছাড়া আর কি খাইতে পারি, তাছাড়া ওই আমাকেই রান্না করতে হয়। সিদ্ধ ভাত হইলেও ওই আমারই রান্না করতে হবে, মাছ ভাত হইলেও আমারই রান্না করতে হবে। নিজের রান্না সবসময় নিজের স্বাদ স্বাদ লাগে না, অন্যেরটা খাইলে মনে হয় তখন মনে হয় বেশি স্বাদ লাগে। নিজের রান্নাটার থেকে পরের রান্নাটাই বেশি ভালো লাগে। এক হাতে রান্না খেতে খেতে না কেমন যেন একটা রুচি রুচি লাগে না, ওই রকম হয় আমার। তো চলো, আমার তো রান্না এখন রান্নাবাড়ি প্রচুর কাজ, তোমাদের সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে, কিন্তু তোমরা যদি আমাকে কমেন্ট করো তাহলে আমি আরও আনন্দ পাবো। এই জন্য যে আমার কাজ ভিডিও করতে আর একটু মন লাগবে। তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমাকে বলবে, আমি সেই মতো করার চেষ্টা করব। তো আমার সঙ্গে থাকো, তোমাদের সাপোর্ট ছাড়া তো উপরে ওঠা যাবে না, তোমরা আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আজকে এখন রান্নাটা করতে করি, তো চলো আবার কালকে তোমাদের সামনে আসবো। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, তো চলো।